হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Naj falak kitchen-এ। আজকে আমরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন রেসিপিটা দেখা যাক। রেসিপিতে কী কী উপকরণ নিয়েছি সেগুলো এখানে নিয়েছি বেসন আর নিয়েছি চিনি। এই দুটি উপকরণ দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। বাঙালির একটি সুস্বাদু খাবার, বাঙালির খুব প্রিয় বোঁদে। আমি আজকে বোঁদে তৈরির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। এখানে নিয়েছি বাটি আর চালনা। আমি বেসনটা চেলে নেব। এক কাপ বেসন নিয়েছি। আমার বেসনটা চালা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। এখানে আমি এক কাপ জল নিয়েছি। যে কাপে নিয়েছিলাম বেসন, আমি সেই কাপেই জল নিয়েছি এক কাপ। দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটু একটু করে জল দেব আর নেড়ে দেব। ভালো করে মিক্সড করে নেব। আর এক চামচ জল লাগবে।
ভালো করে নেড়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে 1 কাপ জল নিয়েছিলাম, 1 কাপ জল লাগলো না, যেটুকু লেগেছে, যেই পরিমাণে লেগেছে সেই পরিমাণেই আমি দিয়েছি। এই যে দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা 10 মিনিট ফেটিয়ে নিতে হবে। এবার আমি এটাকে 5 মিনিট ঢাকা চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। এবার আমি চিনিটাকে ভালোভাবে গুলে নেব। এলাচ নেড়ে নেব। এবার দিয়ে দেব ঘি। নামিয়ে নেব। আমি দেখে নেব তেলটা গরম হয়েছে কি ভালোভাবে। এই যে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এই যে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব বেকিং সোডা। ভালোভাবে নেড়ে নেব। এখানে আমি 1 চামচ তুলে নেব অন্য বাটিতে। এই যে দেখুন, এবার আমি ফুড কালার দিয়ে দেব, নেড়ে দেব। এইটার সাহায্যে আমি বোঁদেগুলো তৈরি করে নেব।
এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার কালারটা ভাজবো। এই যে দেখুন, তুলে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি শিরায় ঢেলে দেব। এবার আমি শিরায় ঢেলে দেব। এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো, দিয়ে পরিবেশন করব। আমি 1 ঘন্টা পর ফিরে এলাম। এই যে দেখুন কত সুন্দর রসালো, এই যে দেখুন ফুলে উঠেছে। এবার পরিবেশন করব, বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।